যে ডেমো একটা দশ নম্বরে রয়েছে সেটা সম্পর্কে আজকে আমরা প্রথম আলোচনা করব। তারপরে আমরা সাবজেক্ট রিলেটেড তোমার কোশ্চেন অ্যান্সারে ঢুকবো এবং কিছু টপিক বলে দেবো তোমাদের রেডি করার জন্য ডেমো দেওয়ার। কিন্তু একটা মনে রাখবে তোমরা সবাই যে এই যে ইন্টারভিউ এবং ডেমো যেগুলো আমরা অনলাইনে করছি বা এই একাডেমি থেকে যেটা করানো হচ্ছে, এর কিন্তু পারফেক্টনেস এবং তার অ্যাকিউরেসি তখনই আসবে যখন আমরা অফলাইনে এগুলো তোমাদের প্র্যাকটিস করাতে পারবো, তোমাদের ডিফেক্টগুলো তুলে ধরতে পারবো এবং তার রেকটিফিকেশন করতে পারবো। এই জন্যে এই ইন্টারভিউ যে মক ইন্টারভিউ, মক ডেমো, এগুলো কিন্তু অফলাইনে আমাদের দরকার। তাহলে এদের সমস্ত যে ত্রুটি বিচ্যুতিগুলো রয়েছে তোমাদের মধ্যে, ত্রুটি বিচ্যুতি থাকা স্বাভাবিক, কেউ তো আর ত্রুটিমুক্ত নয়, আমাদেরও ত্রুটি থাকে। তো এগুলো তুলে ধরতে গেলে ত্রুটি বিচ্যুতিগুলো তুলে ধরা এবং সেগুলোকে কীভাবে রেকটিফাই করা যায়, মিনিমাইজেশন করা যায়, সব থেকে কমিয়ে আনা যায়, তার ব্যবস্থা কিন্তু অফলাইন ছাড়া হয় না। এই জন্যে তোমরা অফলাইনে একাডেমিকে যে অর্গানাইজেশন রয়েছে একাডেমি, তার যে অথরিটি রয়েছে তাদের সঙ্গে কথা বলে তোমরা এটা অফলাইনে আসার ব্যবস্থা করো। যাই হোক, এই ডেমোতে তোমরা ম্যাক্সিমাম সময় পাবে পাঁচ মিনিট, তার বেশি কিন্তু পাবে না। এবং আগের ক্লাসেও আমি বলেছি যে ডেমোর সময়টা নির্ভর করছে তোমার কিভাবে তুমি ডেমোটা দিচ্ছ, তোমার স্কিলনেস, তোমার দক্ষতা, তোমার পারফেক্টনেস, কিভাবে অ্যাকিউরেটলি তুমি দিতে পারছো, সেইটার উপর, তার আর্ট, তার স্কিল, এইগুলোর উপর নির্ভর করবে যে তোমার ডেমোটার টাইমটা কতটা হবে, তিন মিনিট না চার মিনিট না পাঁচ মিনিট না এক মিনিট, এটা ব্যাপার। একটা হচ্ছে কন্টেন্টটা কি, বিষয়বস্তুটা কি, টপিকটা কি, সেটা একটা যেমন একটা ফ্যাক্টর। আর দু নম্বর হচ্ছে যে তোমার ডেলিভারেশন, তুমি কীভাবে ছেলে মেয়েদের বক্তৃতা করে কন্টেন্টটা সহজ সরল ভাষায় উপস্থাপনা করতে পারছো, কীভাবে টোটাল ক্লাসকে মাতিয়ে রাখতে পারছো, মোদ্দা কথা এইটা, এটার উপর নির্ভর করে তোমার ডেমোটা কত মিনিট হবে। অতএব অনেক স্টুডেন্টরা তোমরা কোশ্চেন করো যে ডেমোটা স্যার কত মিনিট হবে, সেটা নির্ভর করছে তোমার উপর, তোমার যে ডেলিভারেশন পাওয়ার, তোমার প্রেজেন্টেশন পাওয়ার, তোমার প্রেজেন্টেশন যে আর্ট, তার যা পারফেক্টনেস, তার যে আর্টিস্টিক ভিউ, তার যে স্টাইলিস্টিক ভিউ, এই সবগুলো কিন্তু নির্ভর করবে তোমার ডেমোর সময় কতটা হবে। যাই হোক, তুমি যখন ডেমো দিচ্ছ তখন তো ওনারা বলতে পারেন যে কোন সেমিস্টার থেকে ডেমোটা দেবে এবং ওই সেমিস্টারে কোন টপিক থেকে তুমি ডেমোটা দেবে।
অতএব তখন আমি আগের ক্লাসেও বলেছিলাম, তুমি কিন্তু বলবে না স্যার আপনারাই বলে দিন, কখনোই বলবে না। যখন ওনারা তোমাকে অপশন দিয়েছেন তখন তুমি বলবে যে স্যার ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার বা থার্ড বা ফোর্থ সেমিস্টারের সিলেবাসটা নিশ্চয়ই তোমরা জানো, সেই সেমিস্টারে কোন সেমিস্টার থেকে এবং কোন ইউনিট থেকে তুমি টপিকটা দিচ্ছ, এটা বলে দিয়ে তারপরে শুরু করো। এই শুরু করার সময় তোমাকে আত্মবিশ্বাসী থাকতে হবে এবং লাউডনেস, তুমি যে স্পিডে বলবে স্পিডটা এবং তোমার যে শব্দের যে তীব্রতা হবে, কত জোরে বলছো, সেটা কিন্তু নির্ভর করছে তোমার এই পারফেক্টনেস অফ ডেলিভারেশন। অতএব খুব স্বল্প মাত্রায় স্বল্প তীব্রতায় বলবে না, মাঝারি তীব্রতায় বলবে এবং আস্তে আস্তে কথাগুলো বলবে। কথা বলার আগে তুমি পারমিশন নিয়ে নেবে যে স্যার আজকে স্যার ম্যাডাম আমরা এই ডেমোটা দেওয়ার জন্যে আপনার পুরো রুমটাকে ক্লাসরুম হিসেবে আমরা কনসিডার করছি, আপনাদের কাছে পারমিশন নিয়ে এবং আপনাদের ছাত্র হিসেবে আমরা আমি গণ্য করছি স্যার, আপনারা যদি একটু পারমিশন দেন। যখনই ওনারা পারমিশন দেবেন তখন তাদের ধন্যবাদ জ্ঞাপন করবে, দিয়ে ক্লাস শুরু করবে। আর এইখানে একটা বলে দিই, ক্লাস শুরু করার পর আর কখনো কিন্তু আপনি বলে সম্বোধন করবে না। অনেকে বলে যে আপনি আপনি করবেন না, কারণ ওনারা তো পারমিশন দিয়েছেন ওনাদেরকে ছাত্র হিসেবে, ছাত্রছাত্রী হিসেবে পরিগণিত করার জন্য। এই জন্য কখনোই আর তুমি আপনি সম্বোধনটা যাবে না। তুমি ক্লাসরুম কনসিডার করে ছাত্রছাত্রীদের নাম ধরবে, মানে কাল্পনিক নাম, স্বপন তুমি বলো, সুমন তুমি বলো, বাহ ভালো অ্যান্সার দিলে, এইভাবে নিয়ে যাবে ক্লাসটাকে। কখনোই এক্সপার্টদের দিকে তুমি বলো তুমি বলো এটা বলবে না। তুমি বলবে স্বপন বলো, বাহ স্বপন ভালো উত্তর দিলে তো, তুমি তো বেশ ভালো বললে উত্তরটা, তুমি মুখে বললে, বাহ তুমি তো বললে যে এই উত্তরটা এই হবে, এইভাবে নিয়ে যাবে ক্লাসটাকে। তো আত্মবিশ্বাসী থাকবে, মাঝারি মাত্রার শব্দ আসবে, আর সব এক্সপার্টদের দিকে তুমি চোখ তাকিয়ে কথা বলবে, কখনো একজন এক্সপার্টের দিকে বলবে না, ওনাদেরকে ছাত্রছাত্রী হিসেবে কনসিডার করছো এবং সবারই দিকে তাকাবে, এই একটা ব্যাপার। নেক্সট হচ্ছে বোর্ডের দিকে, আগেও ক্লাসে বলেছি, বোর্ডের দিকে বেশিক্ষণ পিছন ফিরে থাকবে না। তুমি যখন লেকচারটা দেবে তার আগে ছাত্রছাত্রীদের প্রথমে এসে বলবে যে সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো, সুপ্রভাত। আগের দিনের যে ক্লাসে আমরা পড়িয়েছিলাম বিষয়বস্তু, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আজকের টপিকটা শুরু করব। এটা বলতে বলতে তুমি কিন্তু বোর্ডের বাম দিকে ডেটটা লিখে ফেলছো আর ডান দিকে ক্লাসটা লিখছো এবং সাবজেক্টটা লিখছো। ক্লাস ধরো ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং সাবজেক্ট নিউট্রিশন ইউনিট এত, এটা লিখে ফেললে। টপিকটা এখন লিখবে না, টপিকটা লিখবে না। তারপরে ওটা কত লিখতে লাগবে, দশ সেকেন্ড লাগবে, এবং পরিষ্কার করে লিখবে, কিন্তু তাড়াহুড়ো নয়, কিন্তু পরিষ্কার লেখা, আবার খুব ধীরেও হবে না। তারপরে সঙ্গে সঙ্গে ফিরে আসবে, মানে ছাত্রছাত্রীর দিকে মুখ করবে, মুখ করে বলবে এই যে বোর্ডে ধরো তুমি আজকে পড়াতে চাইছো ফিভার অ্যান্ড ম্যানেজমেন্ট, ফিভার, তো তখন তুমি বলবে দেখো আমরা জানি ছোটোবেলার থেকেই তোমরা যখন বৃষ্টিতে ভিজেছো তোমাদের গায়ের মানে শরীরের তাপমাত্রা বেড়ে গেছে, কি তাই তো স্বপন? বাহ, এই তো তুমি বললে হ্যাঁ আমরা স্যার আমি ভিজেছিলাম এবং তখন আমার তাপমাত্রা বেড়ে গেছিলো। তখন কি অসুবিধা হয় আমাদের? না দুলাল তুমি বলো তো। বাহ, এই তো দুলাল ভালো বললে যে স্যার জ্বর হলে আমাদের অস্বস্তি ফিল হয়, আমরা খুব ক্লান্ত বোধ করি, আমাদের মুখ জিভ শুকিয়ে যায়। বাহ বাহ, বেশ ভালো উত্তর দিয়েছো, খুব ভালো খুব ভালো। আজকে আমরা সেইটা এইটাই পড়বো যাকে বলে ফিভার বা জ্বর। জ্বর বলে লিখবে, ফিভারটা ব্র্যাকেটে লিখবে। তুমি যেহেতু বাংলা মাধ্যমের শিক্ষক হচ্ছ, ফিভারটা ব্র্যাকেটে লিখবে, জ্বরটা লিখবে, জ্বর। আজকের টপিক হলো জ্বর এবং তার পথ্য পরিকল্পনা ব্যবস্থা, কিভাবে পথ্য দিয়ে আমরা ভালো করতে পারি। উপস্থাপন মানে তুমি যখন এই যে ইন্ট্রোডাকশনে যাচ্ছ সেটা অনেকে গল্প চলে দশ কুড়ি সেকেন্ড ত্রিশ সেকেন্ড কাটিয়ে দেবে, ওই জায়গাটা অত নয়। ইলেভেন টুয়েলভ একবারে ক্লাস ফাইভ সিক্স নয় যে বিএডের সেই ফর্মুলা এনে তুমি ওইখানেই দশ মিনিট কাটিয়ে দেবে, তা হবে না। ইলেভেন টুয়েলভ, অতএব সেক্ষেত্রে ওইভাবে জ্বরের তুমি গৌরচন্দ্রিকাটা করে তারপরে জ্বর টপিকটা লিখে ফেললে, জ্বর ফিভার, জ্বর এবং তার পথ্য পরিকল্পনা ব্যবস্থা বা পথ্য ব্যবস্থাপনা, যেটাকে বলে ডায়েটারি ম্যানেজমেন্ট। ঠিক হলো। এবার তুমি কি করবে না, টপিকে ফিভার তুমি লিখলে জ্বর কি, তো জ্বর তুমি তো বললে যে আমাদের দেখো দেহ তাপমাত্রা কত না ninety eight point six degree Fahrenheit. এই নাইনটি এইট থেকে আমাদের তাপমাত্রা বাড়লেই কি জ্বর? না, এই তাপমাত্রা যখন আমাদের একশো পয়েন্ট দু ডিগ্রি ফারেনহাইট হয়ে যায় তখন সেটাকে আমরা বলি জ্বর। নাইনটি এইট পয়েন্ট সিক্স থেকে নাইনটি নাইন হলো ওটাকে জ্বর বলে না, ওটাকে জ্বর বলা যায়। একশো ক্রস করলো তখন সেটাকে জ্বর বলে।
আর এই যে mild and to moderate stage of জ্বর, মডারেট মাঝারি মাত্রার জ্বর একশো দু ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, সেটা হচ্ছে মাঝারি থেকে উচ্চ মাত্রার জ্বর। একশো থেকে একশো এক এটা হচ্ছে মাইল্ড টু মডারেট, একশো দুই মানে উচ্চ মাত্রার জ্বর, এবং একশো দুইয়ের পেরিয়ে গেলে একশো চার, সেটা কিন্তু জরুরিকালীন অবস্থা।
ওটাকে শিফট করে মেদিনীপুরে করছি, যেহেতু এখানে স্টুডেন্ট বেশি আছে।
একশো চার পয়েন্ট ছয় পেরিয়ে গেলে খুবই অতি জরুরিকালীন অবস্থা।
ক্যাম্পাস এডুকেশন মেদিনীপুরে
অতএব দেহ তাপমাত্রার উপর ভিত্তি করে জ্বরটাকে আমরা এতগুলো ভাগে ভাগ করতে পারি।
অফলাইনই হবে, অফলাইন আছে, দশ ঘন্টা ক্লাস হবে,
তাহলে কি বললাম উপেন বলো তো, যে আমাদের খুব জরুরিকালীন মানে যেটা খুব এমার্জেন্সি ফেজ অফ ফিভার, জ্বরের খুব জরুরিকালীন অবস্থা কত টেম্পারেচার উঠলে?
ক্লাস হবে, দশ ঘন্টা অনলাইনে ক্লাস হবে, অফলাইনে ইন্টারভিউ রেকর্ড
বাহ, এ তো ভালো বললে, একশো চার ডিগ্রি ফারেনহাইট উঠে গেলে স্যার জরুরিকালীন অবস্থা, খুব ভালো বলেছ।
তো ওটা ইন্টারভিউ রেকর্ড হয়ে ওটা ইন্টারভিউ আপনি আপনার বাড়িতে দেখে
আর আমরা বলি ninety eight point six degree Fahrenheit পেরিয়ে গেলেই কি জ্বর? কি উপেন তুমি বলো? বাহ, এ তো ভালো বললে, হ্যাঁ নাইনটি এইট পয়েন্ট সিক্স পেরোলেই স্যার জ্বর নয়, সেটা আমাদের একটা শারীরিক অস্বস্তিকর অবস্থা, কিন্তু জ্বর বলা যায় না। সাধারণত একশো ডিগ্রি ফারেনহাইট যখন ওঠে তখন সেটাকে আমরা বলি জ্বর।
আপনি চেক করবেন, আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে
খুব ভালো হয়েছে। নেক্সট তুমি কি বলে জ্বরের শ্রেণী বিভাগ। জ্বরের শ্রেণী বিভাগ একটা হেডিং করে দিলে। আচ্ছা, জ্বরের শ্রেণী বিভাগ এবার আমরা পড়াবো।
Exam warrior,
জ্বরের শ্রেণী বিভাগটা কি না, একটানা জ্বর হতে পারে। দেখবে আমাদের এক সময় যে কোল্ড ফিভার হয়েছে, একটানা জ্বরটা আছে। ইন্টারমিটেন্ট মানে জ্বর কিছুক্ষণ থাকছে কিছুক্ষণ থাকছে না,
exam warrior application আছে, অ্যাপ্লিকেশনে এই ভিডিওটা দেখবেন, ওখানে দেখবেন ওর ডেসক্রিপশন আছে,
অর্থাৎ একটানা নয়, যেটা হচ্ছে মাঝখানে কিছু কিছু জ্বর এবং স্বাভাবিক অবস্থা, জ্বর এবং স্বাভাবিক অবস্থা।
ওখানে আপনার গেলে।
এই যে ফিভার, যেটাকে বলে ইন্টারমিটেন্ট ফিভার, এটা কোনটা? ম্যালেরিয়া। ম্যালেরিয়ার ক্ষেত্রে দেখবে জ্বর আসে, তারপরে আবার কাপড় নিয়ে ছেড়ে যায়, আবার জ্বর আসে, আবার ছেড়ে যায়। এইগুলোকে বলে হচ্ছে অন্তর্বর্তীকালীন জ্বর, বা কিছুক্ষণ জ্বর তারপরে স্বাভাবিক অবস্থা, জ্বর স্বাভাবিক অবস্থা। তাহলে আমরা আজ কি শিখলাম এইমাত্র? না, আমাদের দুটো জ্বর আছে, দু ধরনের, একটা হচ্ছে একটানা জ্বর কন্টিনিউয়াস ফিভার, আর একটা বলা হচ্ছে ডিসকন্টিনিউয়াস ফিভার। কি পার্থ বলো, পার্থ ডিসকন্টিনিউয়াস ফিভারটা কি? হ্যাঁ, বাহ, খুব ভালো বলেছো, ম্যালেরিয়ার সময় আমাদের ডিসকন্টিনিউয়াস ফিভার হয়। এইরকম ছেলে মেয়েদের নাম করে করে এগোবে। আচ্ছা, ফিভার হলে তোমরা এইমাত্র বললে আমাদের ক্লান্ত বোধ করি, আমাদের জিভ শুকিয়ে যায়। কেন শুকোচ্ছে? না, আমাদের দেহ থেকে প্রচুর তাপ বেরিয়ে যায় এবং সেই তাপ বেরোনোর জন্য দেহ থেকে অনেক জল আমাদের জলীয় বাষ্প হিসেবে বেরিয়ে যাচ্ছে, তার ফলে দেহটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, অর্থাৎ জল মাত্রা, জলের মাত্রা অনেকটা কমে যাচ্ছে, দেহতরলের মাত্রা অনেকটা কমে যাচ্ছে।
অতএব আমাদের জ্বরের তো পথ্য ব্যবস্থাপনা করতে গেলে প্রথমে আমাদের জলের ব্যবস্থা, দেহ দেহতরলের পরিমাণটা যেন ঠিক থাকে সেই ব্যবস্থাটা করতে হবে। এই জন্যে আমাদের খাদ্যবস্তু যেটা আমরা খাবো, যেটা রুচি তোমার হবে সেই রুচি অনুযায়ী খাবারটা খাবে, সেটা সবসময় লিকুইড ডায়েটটা একটু নেবে, অর্থাৎ তরল পথ্যটা নেবে, যাতে আমরা জলটা বেশি করে গ্রহণ করতে পারি। এই তরল পথ্য হলে আমাদের দেহতরলের মাত্রা ঠিক থাকবে। আর জ্বর হলে আমরা ক্লান্ত বোধ করি কেন? না, আমাদের জ্বরের ফলে প্রচুর শক্তি খরচ হয়ে যায়। যেমন এক ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা, ওই যে জ্বর একশো পয়েন্ট দুইয়ের থেকে একশো পয়েন্ট ছয়ের থেকে যত বাড়বে এক ডিগ্রি করে, নাইনটি এইট পয়েন্ট সিক্স থেকে নয়, একশো পয়েন্ট ছ ডিগ্রি ফারেনহাইট থেকে এক ডিগ্রি ফারেনহাইট যদি বাড়ে তাহলে আমাদের বিএমআর সাত থেকে তেরো পার্সেন্ট বেড়ে যায়, সাত পার্সেন্ট সেভেন থেকে থার্টিন পার্সেন্ট। তার মানে কারো ধরো একশো দুই পয়েন্ট ছ ডিগ্রি ফারেনহাইট হয়েছে, তাহলে তার যা বিএমআর, কত পার্সেন্ট বিএমআর বাড়ছে? না দু ডিগ্রি বাড়লো, একশো একশো পয়েন্ট ছয় থেকে একশো দুই পয়েন্ট ছয় মানে দু ডিগ্রি ফারেনহাইট। তাহলে দুই ইন্টু যদি আমরা সাতও ধরি তাহলে আমাদের মানে সাত দুনে চোদ্দো, ফোরটিন পার্সেন্ট আমাদের কিলো ক্যালোরি এনার্জি বেড়ে, ফোরটিন পার্সেন্ট এনার্জি এক্সট্রা লাগছে। এই যে এনার্জি এক্সট্রা লাগছে, এর জন্য আমাদের কিন্তু শক্তি খরচা বেশি হচ্ছে এবং সেই শক্তি আমাদের পথ্যের মধ্যে সরবরাহ করতে হবে। অতএব জ্বর হলে আমরা অনেক সময় পথ্য কম দেওয়া হয়, এই ব্যবস্থাটা ভুল। আমাদের ওই সময় উচ্চ শক্তি সম্পন্ন পথ্য দিতে হবে। তা আমাদের ফার্স্ট ক্লাস প্রোটিন থাকবে, প্রথম শ্রেণীর প্রোটিন থাকবে, আমাদের সহজ পাচ্য শর্করা থাকবে, সহজ পাচ্য শর্করা, হাইড্রোলাইজড কার্বোহাইড্রেট, আর্দ্র বিশ্লেষণ যুক্ত শর্করা থাকবে, যেটা সহজেই আমরা ভেঙে গিয়ে আমাদের শক্তি সরবরাহ করতে পারব। তাহলে প্রবীর বলো যে জ্বর হলে আমরা কি খাদ্য বেশি দেব না খাদ্য কম দেব? না স্যার, খাদ্য আমাদের বেশি দিতে হবে যাতে আমরা শক্তি ঠিক পাই। বাহ, এই তো ভালো বলেছ। এবং প্রোটিন কী ধরনের প্রোটিন দেব? অলোক বলো। বাহ, এই তো অলোক ভালো বললে যে আমাদের ফার্স্ট ক্লাস প্রোটিন বেশি দিতে হবে। এইভাবে তোমরা এগিয়ে নিয়ে যাবে এবং মনে রাখবে যে তুমি যখন ডেমো দিতে যাচ্ছ তখন তোমরা বলেছি হাতে ঘড়ি থাকবে, সে কিন্তু ঘড়ির দিকে বারবার তাকাবে না, ওই রুমে কোথাও ঘড়ি আছে সেদিকে দরকার হলে একটু একটু তাকাবে, তাকিয়ে দেখে নেবে আর কতটা বাকি আছে, কারণ তোমাকে একসময় প্রশ্ন উত্তর তো তুমি নিয়েই যাচ্ছ, কোশ্চেন প্রশ্ন মানে অ্যান্সার কোশ্চেন মোডে তুমি ডেলিভারেশন করছো, আলটিমেট তোমাকে কিন্তু যে কতটা বুঝলো, আলটিমেট একটা কনক্লুশন আসতে হবে, সেই জায়গাটা যেন ঠিক থাকে। তুমি লিখলে মন্তব্য, হ্যাঁ, সেই মন্তব্য লিখে তুমি বলবে তাহলে আজকে আমরা কি পড়লাম, জ্বর হলে আমাদের দেহ তাপমাত্রা বাড়ে, আমাদের ক্লান্তি অনুভূত হয়, এবং জ্বর কিন্তু কোনো একটা রোগ নয়, জ্বর একটা বিভিন্ন রোগের সিমটম বা লক্ষণ। এবং এই জ্বর হলে আমরা উচ্চ শক্তি সম্পন্ন কার্বোহাইড্রেট, কিন্তু ফ্যাট আমরা বেশি দেবো না, কারণ ফ্যাট আমাদের ওই সময় ডাইজেশন করা শক্ত, ডাইজেশন করতে পারে না, কারণ পিত্তথলি পিত্ত কম ক্ষরণ হয়। এই জন্যে আমরা প্রোটিনটা বেশি দেবো এবং পাচ্য শর্করা, পাচ্য শর্করা আমরা বেশি দেবো, যাতে আমরা শক্তিটা পাই। আর জল আমরা বেশি দেবো, ফ্রুটস আমরা বেশি খাবো, ফ্রুটসের মধ্যে প্রচুর স্টার্চ রয়েছে, কলা, আপেল, আঙুর এগুলো সব খাবো, এর থেকে আমাদের প্রচুর শর্করা পাবো, জলও পাবো। এবং এই এই মন্তব্যে আমরা পৌঁছাতে পারি যে জ্বর হওয়ার ফলে কখনোই তার পথ্যের ঘাটতি করা চলবে না, জলের ঘাটতি করা চলবে না। তাহলে তোমাদের বাড়ির কাজ আমরা দিয়ে দিলাম যে পথ্যের ব্যবস্থাপনার মূল নীতি, জ্বরের পথ্য ব্যবস্থাপনার মূল নীতি পাঁচটি লেখো, এটা করে আনবে। আর কোনো একজন ব্যক্তির তিন ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধি পেলে কত বিএমআর বাড়ছে সেটি করে আনবে এবং তার যুক্তিকতা, এই দুটি প্রশ্ন আমি দিয়ে দিলাম। এই বাড়ির কাজ তাহলে এটাও দিয়ে দিলে। অতএব ডেমোতে তাহলে আমরা কোথায় গেলাম দেখো, যে তুমি প্রথমে যখন সম্বোধন করলে যে ছাত্র ছাত্রীবৃন্দ সবাই, আমার প্রিয় ছাত্রছাত্রীরা সবাই আশা করি ভালো আছো, আমরা আগের দিন এই পড়া শুরু করেছিলাম। আজকে আমরা আগের দিন আমরা কী শুরু করেছিলাম না, বিভিন্ন তোমার প্যাথোফিজিওলজিক্যাল কন্ডিশন, দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় অবস্থার যে ডেভিয়েশন, বিচ্যুতি হয়, সেটা বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া ইত্যাদি সংক্রমণের ফলে, তা সেই ডিজিজগুলোকে আমরা, সেই রোগগুলোকে আমরা বলেছিলাম যে সংক্রমণযোগ্য এবং অসংক্রমণযোগ্য। এই রোগগুলোরই একটা লক্ষণ নিয়ে আমরা আজ আলোচনা করব। করে তুমি প্রথমে বললে যে ওই ভিজলে কি হয়, শরীর তাপমাত্রা, এইভাবে একটা গৌরচন্দ্রিকা দিলে। তারপরে তুমি টাইটেলটা লিখলে, টাইটেল লেখার পর তারপরে তুমি ওই কিওয়ার্ডস দিতে শুরু করলে যে জ্বর কী, সেটা আবার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের প্রশ্ন, তাদের নাম ধরে বলছো এবং বলছো বাহ এ তো ভালো উত্তর দিলে, তুমি উত্তরটা বললে বাহ এ তো সুন্দর ভালো উত্তর দিলে, এইভাবে এগিয়ে নিয়ে যাবে। এক্সপার্টদের বলবে না, অনেকে বলে আপনি বলুন, আপনি বলতে পারবেন কি, এগুলো একদম চাবে না। ছাত্রছাত্রীদের নাম করবে, নাম ধরে ধরে বলবে, কারণ এটা একটা বিরাট শিক্ষক ছাত্রছাত্রীদের চেনে কিনা। অর্থাৎ তুমি এই যে নাম ধরে ধরে বলছো, এবং একটা নামই বারবার বলবে না, টকে অনেকগুলো নাম রাখবে, সেই নামগুলো বারবার বলতে শুরু করবে, হ্যাঁ, এবং চারদিকে তাকাবে, তাকিয়ে বলবে বাহ প্রবীর তুমি বলো, হ্যাঁ গোপাল তুমি বলো, অলক তুমি বলো, হ্যাঁ এইসব নামগুলো বিভিন্ন নাম বলবে, মেয়েদেরও বলবে যদি কোয়েট।